আক্রমণে মাধবদী উদয় বাংলা যুব সংঘ, দেখা যাক কি করে, কিন্তু দুর্দান্ত ডিফেন্স। আমরা বরাবরই দেখে যাচ্ছি কাঠালিয়া জুনিয়র একাদশের ডিফেন্স খুবই ভালো, তার ফলস্বরূপ তারা এখনো পর্যন্ত ফাইনালে এসে পৌঁছেছে এবং এখনো পর্যন্ত 1-0 গোলে এগিয়ে গেছে।
চ্যানেলটা ফলো করে দিয়েন, Banglar Manush, YouTube, Facebook.
Throw-in মাধবদী উদয় বাংলা যুব সংঘের অনুকূলে। প্রথম অর্ধের খেলা চলছে, 1-0 গোলে এগিয়ে আছে কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ, 1-0 গোলে এগিয়ে আছে কাঠালিয়া ফুটবল একাদশ। আজকের খেলার বিজয়ী দলের জন্য রয়েছে অত্যন্ত আকর্ষণীয় একটি পুরস্কার, অত্যন্ত আকর্ষণীয় একটি পুরস্কার এবং রানার্স আপ দলের জন্য রয়েছে একটি LED TV.
বাজি মারে টাকা।
এই তো তুমি ক্যামেরা আনো না, ইতার লইবে মিয়া, ক্যামেরা লয়ে যাই মিয়া। 10,000 টাকা দিয়ে 1 লাখ টাকা নিম লই ক্যামেরা।
Banglar Manush চ্যানেল চার্জ দিলেই পাইবেন। Banglar Manush চার্জ দিবেন আর পাইবেন। আরে ভালো আছেন?
ঠিক আছে, ভালো লাগছে। হ্যাঁ, ঠিক আছে।
সওদাগরকে বুঝ করে দিবেন কাঠালিয়া ফুটবল প্রিমিয়ার লিগ এর কমিটি মোহাম্মদ আবু তালেব। এখন পর্যন্ত খেলার ফলাফল কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ 1, মাধবদী বাংলা যুব সংঘ 0। প্রথমার্ধ খেলা চলছে। এ পর্যায়ে আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি, আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আখতারুজ্জামান আক্তারকে বুঝ করে দিচ্ছেন কাঠালিয়া ফুটবল প্রিমিয়ার লিগ কমিটি তরিকুল ইসলাম ইতি, SM Tarikul Islam ইতি।
আরে গুরুন্তি খাওয়াইলেছে।
আজকের খেলার উদ্বোধক জনাব মোহাম্মদ আলামিন জয়কে বুঝ করে দিচ্ছেন মোহাম্মদ ফারুক, মোহাম্মদ ফারুক। জনাব মোহাম্মদ বিলাল হোসেন, জনাব মোহাম্মদ বিলাল হোসেনকে বুঝ করে দিচ্ছেন মোহাম্মদ আবু তালেব, মোহাম্মদ আবু তালেব। জনাব মোহাম্মদ বিল্লাল হোসেন মেম্বারকে। আজকের খেলার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আক্তার মোল্লা বাবুকে বুঝ করে দিচ্ছেন আজকের খেলার কমিটি মোহাম্মদ হোসেন সওদাগর। জনাব মোহাম্মদ আলমগীর হোসেন ছত্রধর গোপাল ট্রেডার্স, ওনাকে বুঝ করে দিচ্ছেন SM Tarikul Islam ইতি। এখনো পর্যন্ত প্রথমার্ধ খেলা চলছে। প্রথমার্ধ খেলা শেষ, খেলার ফলাফল কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ 1, মাধবদী বাংলা যুব সংঘ 0, 1-0 গোলে এগিয়ে আছে। প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত খেলার ফলাফল কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ 1, মাধবদী যুব সংঘ 0, মাধবদী যুব সংঘ 0। ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলা, ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী খেলা আগামী 17 জানুয়ারি রোজ শুক্রবার। উক্ত খেলা অংশগ্রহণ করিবেন কাঠালিয়া ক্যাপিটালস বনাম নোয়াকান্দি ক্রিকেট ক্লাব দুপুর 2টা, স্থান কাঠালিয়া সাব স্টেশন সংলগ্ন মাঠ। এবং 18 তারিখ, এবং 18 তারিখ শনিবার দ্বিতীয় খেলা কান্দাপাড়া মহিষাদী পাওয়ার হিটার্স বনাম কোরিয়া ডেডলি ইলেভেন সকাল 9টায়। এবং 18 তারিখ আরো একটি খেলা, উক্ত খেলা অংশগ্রহণ করিবেন সজুরকান্দি বিগ আক্তারুজ্জামান আক্তার।
শরীয়তপুর বাড়ি।
এবং আজকের খেলার চতুর্থ গোল, আজকের খেলার চতুর্থ গোল যে প্রদান করতে পারবেন ওনাকে 3000 টাকা। জুনিয়র ফুটবল একাদশ 1 এবং মাধবদী হৃদয় বাংলা যুব সংঘ 0। এখন পর্যন্ত তারা 1-0 গোলে এগিয়ে আছে। এখন পর্যন্ত তারা 1-0 গোলে এগিয়ে আছে।
মাইরে লাইছে রে।
আলা উঠে আবার।
আগামী 5 মিনিট আগে উঠতো না। এটা মনে করো একটা কিচ্ছা।
হ্যাঁ, সত্যি তো আছে মনে হয়। ও হ্যাঁ, দুঃখ পাইছে।
আরেকবার হলে তার কাটে দিব।
দেলাই কি বলছেন দেলাই।
জিতে লাগছি গেল আর কি লাগে।
এই রে মাই ডলাই চলো না রে। দেখ রে আইন জাগুল খাইছ না রে।
মাড়া মাড়া বস্তা গেলি গিয়া।
লাস্ট দেওয়া দিন বললাম তো তোরা।
সরেন সামনে সামনে তো দেয় না কত কিলি মানু।
আরে আমরা তাই দাঁড়িয়ে গেছে ভিডিও করতে।
এটা আমরা দেখে আনছি খেলা কোথায় দেখে কথা বলতে খাবি। তুমি দেখে ক্লিয়ার না, সেদিকে তো ক্লিয়ার হয়েছে। তপু কই?
দ্বিতীয় চলছে, দ্বিতীয়ার্ধের খেলা চলছে মাঠের। আমরা কাঠালিয়ার মানুষ আসলে খেলা প্রিয়, আমরা এত উপস্থিতি দেখতে পাচ্ছি আজকে আমরা।
তো আপনার আমি বই দেন জ্বালাইবো। হ্যাঁ শোনা গল্প শুরু হলে করতেছ তোরা।
দ্বিতীয়ার্ধের শেষ পর্যায়ে খেলা চলছে, দ্বিতীয়ার্ধের শেষ পর্যায়ে খেলা চলছে। আজকের খেলার চ্যাম্পিয়ন অর্থাৎ বিজয়ী দলের জন্য রয়েছে অত্যন্ত আকর্ষণীয় একটি পুরস্কার ফ্রিজ, অত্যন্ত আকর্ষণীয় একটি পুরস্কার ফ্রিজ। এবং রানার্স আপ দলের জন্য রয়েছে এলইডি টিভি, রানার্স আপ দলের জন্য রয়েছে এলইডি টিভি। সুন্দর একটি আক্রমণের চেষ্টা, এখনো বিপদ কাটেনি এবং সুন্দর একটি শট, দেখা যাক তারা আকাঙ্ক্ষিত গোলের দেখা পায় কিনা।
আমরা করছি কি ইয়ে বলা বাঁচাইছো। হ্যাঁ, পিছিয়ে গেল নাম কি জানি?
জনি
জনিয়ে।
সকল খেলোয়াড় বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি অত্যন্ত সুন্দরভাবে খেলার জন্য। আমরা চাই না টিভি। গোলের একটি শুভ সম্ভাবনা ছিল, কিন্তু হলো না। মাঠের কানায় কানায় পরিপূর্ণ। গোলে এগিয়ে আছে কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ, কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ। আরো একটি আক্রমণ, দেখা যাক গোল হয় কিনা। এখনো পর্যন্ত বিপদ কাটেনি। সুন্দর একটি শট এবং গোলকিপার দুর্দান্ত সেভ, গোলকিপার দুর্দান্ত সেভ, এখনো বিপদ কাটেনি। আবার আক্রমণে মাঠের বাঁ প্রান্ত দিয়ে কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ। সুন্দর একটি হেড এবং বল তাকে 5,000 টাকা পুরস্কৃত করা হবে। 17 জানুয়ারি আজকের খেলায় যে প্লেয়ার, যে খেলোয়াড় দ্বিতীয় গোল দিতে পারবে তাকে 3,000 টাকা পুরস্কৃত করবেন আজকের সম্মানিত প্রধান অতিথি।
ফুটবলের কথা কও, কেপের কথা কয় না, কেপের কথা করবো না। ভাড়া যায় ফুটবল খেলা ক্রিকেট খেলার কথা হয়েছে।
হ্যাঁ, বল মারে, বল মারে আনতারে না। বল এ দূর
কমিটি আছে।
দ্বিতীয় অর্ধের শেষ মুহূর্তের খেলা চলছে। লেফারির চূড়ান্ত বাঁশির অপেক্ষায় আমরা আছি, লেফারির চূড়ান্ত বাঁশির অপেক্ষায় আমরা আছি। দেখা যাক। খেলোয়াড় বৃন্দকে বলবো অত্যন্ত সুন্দর এবং নিয়ম শৃঙ্খলার ভিত্তিতে লেফারির সাথে আচরণ করার জন্য। দ্বিতীয় অর্ধের শেষ মুহূর্তের এবং খেলা চলছে, দেখা যাক গোল হতে পারে কিনা। আক্রমণের মাধ্যমে সংঘ তাদের শেষ মুহূর্তের চেষ্টা, দেখুক দেখা যাক তারা গোল নামক সোনার দেখা পায় কিনা। থ্রোইন মাধবদী যুব সংঘের অনুকূলে।
আজকে খেলায় যে তৃতীয় গোল প্রদান করতে পারবে তাকে তৃতীয় পুরস্কৃত করবেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি। সকল দর্শকের কাছে বিনীত অনুরোধ করা হচ্ছে, খেলা শেষে কোনো প্রকার পতাকা যাতে বাঁশে যাতে হাত না দেয়, কোনো প্রকার পতাকা এবং বাঁশে যাতে হাত না দেয়। দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তে খেলা চলছে। 1-0 গোলে এগিয়ে আছে কাঠালিয়া জুনিয়র ফুটবল একাদশ। টান টান উত্তেজনা। এবং।